যে সমস্ত দর্শক ভাইরা দূর দূরান্ত থেকে আজকের এই ঐতিহ্যবাহী চড়িয়া কালীবাড়ি ফুটবল মাঠ উপস্থিত হয়েছেন ফাইনাল খেলা দেখবার জন্য, বলতে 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 ডেঞ্জার জোনের কাছাকাছি দেখতে পাচ্ছি আজকের খেলার যারা এই খেলার বাংলাদেশের বাহিরে বলতে বলতে গোল! লাল সবুজের দেশ আমার বাংলাদেশ। রিয়াজ 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় রিয়াজ চমৎকার একটি ফ্রি কিকের মাধ্যমে একটি দিবেন। ভাই আপনারা সবাই বসে পড়ুন সামনে থেকে, আপনাদের পিছনে যে সমস্ত মা বোনেরা সবসময় ঘরের কাজে ব্যস্ত থাকেন সেই মানুষগুলো আজকে কিন্তু ফাইনাল খেলা দেখবার জন্য মাঠে উপস্থিত হয়েছেন। রবিউল ইসলাম সকলকে আবারও স্বাগত জানাচ্ছে ঐতিহ্যবাহী চড়িয়া কালীবাড়ি ফুটবল মাঠ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী, বলতে বলতে কাউসার ডান প্রান্ত দিয়ে 11 নম্বর ফরিদুল, 13 নম্বর জার্সিধারী ইয়ামিন, 15 নম্বর জার্সিধারী খেলোয়াড়। ইতিমধ্যে গত 23 সালে ইয়ামিন ঢাকা কমলাপুর স্টেডিয়ামে বরিশালের প্লেমেকার দায়িত্ব নিয়েছেন উল্লাপাড়া ফুটবল একাডেমির। বলতে বলতে 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় চমৎকার ভাবে বাড়িয়েছিলেন ইমরান, তার হয়ে তিনি উল্লাপাড়া ফুটবল একাডেমির ফরওয়ার্ড খেলার দায়িত্ব নিয়েছেন। একটি গোল করে বসেছেন ফ্রি কিকের মাধ্যমে। গোলকিপার শাহিন রেজা তাকে কিন্তু ফাঁকি দিয়ে বল জালের সাথে জড়িয়ে ফেলেছেন। অসংখ্য ইতিমধ্যেই আজকের এই ফাইনাল খেলায় উপস্থিত হয়েছেন আমাদের মঞ্চে বসে মঞ্চ আলোকিত করেছেন আজকের খেলার সম্মানিত অতিথি, বিশেষ অতিথি। আবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী, 1-0 গোলের ব্যবধানে উল্লাপাড়া ফুটবল একাডেমি মাঠের উত্তর প্রান্তে লাল এবং সবুজ বর্ণের জার্সি নেব।
ইতিমধ্যেই আমাদের এই ক্ষুদ্র মঞ্চকে আলোকিত করেছেন হাটিকুমরুল ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই গোলাপ আম্বিয়া ভাই এবং সাধারণ সম্পাদক শামীম রেজা ভাই আমাদের এই ক্ষুদ্র মঞ্চকে আলোকিত করেছেন। তাদেরকে জানাই আমাদের এই চড়িয়া কালীবাড়ি একতা যুব সংঘ ফুটবল ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রি কিক আবারও 7 নম্বর যাচ্ছে, জাফর ভাই পায়ে পাস করে দিয়েছেন, আবারও 4 নম্বর, দেখা যাক, কিন্তু মহিলাদের একটু খেলা দেখার সুযোগ করে দিন, ধন্যবাদ।
দর্শক ভাইরা, আপনাদের বারবার করজোড়ে মিনতি করছি, আপনাদের মাঠের দক্ষিণ প্রান্তে, মাঠের উত্তর পূর্ব এবং দক্ষিণ প্রান্তে আমাদের মা বোনেরা উপস্থিত হয়েছেন ফাইনাল খেলা দেখবার জন্য। আপনারা একটু সুযোগ করে দেবেন তাদেরকে। বর্তমানে চমৎকার কিক কাউসার, এযাত্রায় গোলকিপার শাহিন রেজা চমৎকার ভাবে পরাস্ত করেছেন আবারও ইয়ামিন। বর্তমানে ফরিদুল, দুর্বলেশ্বরী খেলোয়াড় যথারীতি আকরাম আওয়াল, এযাত্রায় চমৎকার ভাসানো বল জাফর, স্টপার ব্যাক ভাড়াঙ্গা কামারখান্দ ফুটবল একাদশের সেন্টার সার্কেল বল শরীফ লম্বা করে বাড়িয়েছেন। হাজার হাজার দর্শক আজকের এই ফুটবল খেলা দেখবার জন্য উপস্থিত হয়েছেন। পোল্ট্রি ফিট ব্যবস্থাপনা পরিচালক হাফিজুর রহমান হাফিজ ভাই এবং Sohag hotel and restaurant proprietor Sohag ভাই, প্রতি সবুজ আহমেদ ভাই, হেলথ কেয়ার হসপিটাল ব্যবস্থাপনা পরিচালক ফিরোজ কামাল, হাফিজা মেমোরিয়াল হসপিটাল ভাই ভাই হোটেল এন্ড হাবিবুল্লাহ হোটেল পরিচালক নজরুল ইসলাম খান। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা স্পন্সর রয়েছেন এবং মঞ্চে বসে যারা।